বিসমিল্লাহির রহমানির রহিম। এম এস ডিজিটাল স্কেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আমরা তিন মিটার বাই নয় মিটার একটি ব্রিজ স্কেলের ভিডিও দেখানোর চেষ্টা করব, যে ভিডিওটি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে এরকম একটি ভিডিও। অর্থাৎ আজকে এই ব্রিজ স্কেলটা শুভ উদ্বোধন হয়ে গেছে। আর যারা ব্রিজ স্কেল নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা bridge scale, animal scale, rod weight scale, mini bridge scale sales and service করে থাকি। আমরা কাস্টমাইজ করে ব্রিজ স্কেল তৈরি করে থাকি। যাদের ব্রিজ স্কেল লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে ব্রিজ স্কেলের স্পেয়ার পার্টস যেমন load cell, indicator, junction box, load সেলের তার, scale manage system software, Bangla এবং English, automatic S M S system যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ডিজিটাল এবং অ্যানালগ উভয় ভার্সনের কাজ করে থাকি এবং কম্পিউটার প্রোগ্রামের কাজ করে থাকি। যারা অবশ্যই কাজ করতে চাচ্ছেন বা সার্ভিস নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সার্ভিস টিম সারা Bangladesh এ ইনশাআল্লাহ আপনাদের সেবা দিয়ে থাকে। আর যারা নতুন ব্রিজ স্কেল নেবেন বা ব্রিজ স্কেল সার্ভিস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা D S three indicator, D S eight indicator, D ten indicator, A nine plus indicator, আমরা সমস্ত ইন্ডিকেটরের কাজ করে থাকি। এবং আমাদের কাছে R S two three two communication comfort পাবেন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের ঠিকানায় কুরিয়ার করে দিতে পারবো বা আমরা কন্ডিশনে দিব। আমরা ব্রিজ স্কেলের জাহাজের মাল দিয়ে স্কেল তৈরি করে থাকি এবং জিআই মাল দিয়ে স্কেল তৈরি করে থাকি। যারা যেরকম কোয়ালিটি স্কেল চাচ্ছেন আমরা তাদেরকে সেভাবে স্কেল তৈরি করে দেব। আমরা সবসময় কোয়ালিটি মেনটেন্স করে স্কেল তৈরি করে থাকি এবং স্কেলের যে গুণগত মানসম্পন্ন ওয়াটার লেভেল, ফাউন্ডেশন, স্কেলের plate, welding, nut bolt tight, আমরা ওভারঅল বিষয় বিবেচনা করে আমরা স্কেল কমপ্লিট করে থাকি, যাতে একটি স্কেল সেট আপ দেওয়ার পর সহজে স্কেল নষ্ট না হয়ে যায়। আমরা সেদিকে অত্যন্ত নজর দিয়ে থাকি এবং বজ্রপাত হলে যাতে স্কেলটা ক্ষতি না হয় সেজন্য আমরা আর্থিং করে থাকি, গ্রাউন্ডিং করে থাকি এবং আর্থ প্রোটেক্ট দিয়ে থাকি। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।